A.S.Cooking সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি দুর্দান্ত স্বাদের matton carry. এটা রবিবারের matton carry. তার জন্য আমি 1 কেজি মাটন নিয়েছি চর্বি সহ পরিষ্কার করে ধুয়ে। এইদিকে 5 পিস আলু সর্ষের তেলে লবণ হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেই তেলে হাফ চা চামচ দিলাম চিনি। এটা দিলে মাংসের কালারটা দারুণ আসে। চিনি দেওয়ার পরে 3টে পেঁয়াজকে কুচি করে কেটে দিলাম, দিয়ে একটু লালচে করে ভেজে নিলাম। লালচে করে ভাজা হলে হাফ টমেটো দিলাম। টমেটোকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এইদিকে হাফ ইঞ্চ আদা আর দুটো গোটা রসুন আর 10টা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচের বেশি লবণ দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ ছেড়ে না যায় আদা রসুনের। এইবার সেই মশলার বাটিটা ধুয়ে জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, জলটা টেনে আসা পর্যন্ত। ঢাকনা খুলে জলটা দেখো টেনে এসছে, মশলা থেকে তেল বার হচ্ছে, তার মানে মশলাটা ঠিকভাবে কষানো হয়ে গেছে। মশলাদার খাবারে যত মশলাটা ভালোভাবে কষানো হবে ততই টেস্ট আসবে রান্নাতে। এবার দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আগে দিয়েছি শুকনো লঙ্কা বেটে, আর এই লাল লঙ্কার গুঁড়োটাই দেব, আর কোনো লঙ্কা দেব না। দিয়ে সুন্দর করে আরেকটু কষিয়ে নেব। এবার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। মশলাটা তলা ধরে ধরে যাওয়া মতন ভাব হচ্ছে, ধরবে না অথচ লেগে লেগে যাবে, জানবে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। মাটনে এইভাবে মশলা কষাতে হয়, তাহলে রান্নাটার স্বাদ দারুণ হয়। এইবার মাটনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব।
অনেকে তো অনেকভাবেই তোমরা মাটন বা খাসির মাংস বানিয়ে থাকো, একবার এইভাবে বানিয়ে দেখো তো তোমরা, এর স্বাদ আর কেউ ভুলবে না, এত সুন্দর স্বাদ হয়। মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। আমি পুরোপুরি মাটনটা 20 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এর বেশি কষালে মাটনটা চিট হয়ে যায়, সিদ্ধ হতে চায় না। আবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলা থেকে একটু জল বেরিয়েছে, মাটন থেকে জল বেরিয়েছে, আর একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার একদম সম্পূর্ণ মাটনটা কষানো হয়ে গেছে, পুরো মাটন থেকে তেল বার হয়ে গেছে, তার মানে কষানোটা ঠিকঠাক হয়েছে। ওইদিকে একটা পাত্রে ফুটন্ত গরম জল করে নেব। আর একটা প্রেশার কুকার নিলাম। প্রেশার কুকারে অল্প চা চামচের 1 চামচ মতো তেল দেব। তেল দিয়ে এখানে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচকে একটু থেতো করে নিয়েছি। থেতো করে নিলে এর ফ্লেভারটা দারুণ আসে মাংসের মধ্যে মিশে গিয়ে। এবার এটাকে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে সেই মাংসগুলোতে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সেই ফুটন্ত গরম জল পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আমি 4টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো দিয়ে দেবো এর ভিতরে। 4টে সিটি দেওয়া, যখন সিটি পড়বে এখানে লক্ষ্য রাখতে হবে সিটিটা যেই পড়বে মানে একটা কিছু দিয়ে সেটাকে বন্ধ করে দিতে হবে, তাহলে গন্ধটা বাইরে বার হয়ে যাবে না, ভিতরেই থাকবে, খেতে খুব ভালো হবে। পুরোপুরি প্রেশারটা রিলিজ হয়ে গেলে দেখো কত সুন্দর হয়েছে। এটাকে এবার সেই কড়াইতে মশলা ছিল কষানোর সময় তার থেকে অল্প একটু মশলা আর চর্বি রেখে দিয়েছিলাম, সেই তার সাথে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ রান্না করে নিয়ে আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেব তার কারণ আলুটা যদি থাকে সিদ্ধ হয়ে গেছে, এটা পুরো ঘেটে যাবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে, ভালো লাগবে না খেতে বা দেখতে। ওই জন্য আলুটা আবার পরে মিশিয়ে দেব। এবার দেব মাংসে আগে কোনো মশলা দেইনি, এবার দেব হাফ চা চামচের একটু বেশি মরিচ গুঁড়ো আর হাফ চা চামচের একটু বেশি শাহি গরম মশলা। এগুলোকে দিয়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। রবিবারের দুপুরে গরম গরম ভাতের সাথে আলু দিয়ে এরকম matton carry কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আর এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, একদম অন্য ধরনের স্বাদে গন্ধে ভরপুর matton carry. অবশ্যই বানিয়ে কমেন্টে জানিও কেমন হলো।